দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের ওয়ান মার্কসের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, এই প্রশ্নগুলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে স্কুলগুলো রয়েছে তার মধ্যে তিনশোটি স্কুলের আমরা প্রশ্নপত্র বাছাই ছাঁটাই করে এখানে এই প্রশ্নগুলো রেখেছি। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল এক্সামে হুবহু কমন পেয়ে যাবে। তোমরা দেখে নাও প্রথম প্রশ্নটি, সূর্যশিশি নামক পতঙ্গভুক্ত উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে কেমোন্যাস্টি, মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে ইস্ট্রোজেন, মোস্ট ইম্পর্টেন্ট। নিচের বক্তব্য থেকে মায়োপিয়ার সঙ্গে সম্পর্কিত সমস্যাটি চিহ্নিত করো। তো দেখো সঠিক উত্তরটি হবে বস্তুর প্রতিবিম্ব রেটিনার সামনে গঠিত হওয়া, মোস্ট ইম্পর্টেন্ট। মানবদেহে অপটিক স্নায়ুর সংখ্যা নিরূপণ করো, সঠিক উত্তরটি হবে এক জোড়া। পত্রজ মুকুলের মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে যে উদ্ভিদ সেটি নির্বাচন করো, সঠিক উত্তরটি হবে পাথরকুচি, মোস্ট ইম্পর্টেন্ট। শরীরের মধ্যরেখা তথা কেন্দ্রীয় অক্ষ থেকে হাত বা পাকে দূরে সরিয়ে নেওয়াকে বলা হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে আবডাকশন, মোস্ট ইম্পর্টেন্ট। জীবের ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে বলে। তো দেখো সঠিক উত্তরটি হবে জনুক্রম। মানব পরিস্ফুটনে যে দশায় স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তি দুর্বল হতে থাকে তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে বার্ধক্য দশা। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হবে বাইশটি, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয় যে বংশগত রোগে তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে থ্যালাসেমিয়া, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, স্বাভাবিক পিতা এবং বর্ণান্ধ বাহক মাতার বর্ণান্ধ কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা। তো দেখো সঠিক উত্তরটি হবে জিরো পার্সেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। পরের প্রশ্নটি দেখো, নিচের যে দুটি জিনোটাইপ গিনিপিগের কালো মসৃণ ফিনোটাইপের জন্য দায়ী তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে capital B B small R R, capital B small B small R R, most important. পরের প্রশ্নটি দেখো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত উভয়ই ওয়ান অনুপাত টু অনুপাত ওয়ান, এটি কোন ঘটনাকে চিহ্নিত করে? তো দেখো সঠিক উত্তরটি হবে অসম্পূর্ণ প্রকটতা, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, কোনটি ম্যান্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে পাতার আকৃতি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে কি বলে? সঠিক উত্তরটি হবে নিউরন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কাছের বস্তু দেখার ক্ষেত্রে পেশি সংকুচিত হয়? সঠিক উত্তরটি হবে সিলিয়ারি পেশি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। রেণুমাতৃকোষ ও জননমাতৃকোষ সৃষ্টি ড্যাশ কোষ বিভাজন প্রক্রিয়ায় ঘটে। তো দেখো সঠিক উত্তরটি হবে মাইটোসিস, মোস্ট ইম্পর্টেন্ট। যৌন জনন ড্যাশ উৎপাদন ও মিলনের মাধ্যমে ঘটে, সঠিক উত্তরটি হবে gamete, most important. Capital T T ও স্মল টিটি মটর গাছের ড্যাশ নির্দেশ করে, সঠিক উত্তরটি হবে Genotype, most important. Rhesus একটি অজ্ঞাবাহু স্নায়ু, তো দেখো সঠিক উত্তরটি হবে মিথ্যা। অযৌন জননে দুটি জনিত জীবের প্রয়োজন হয়, সঠিক উত্তরটি হবে মিথ্যা। পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। Capital Y small Y capital R R O, capital Y small Y capital R small R এর প্রকাশ ভিন্ন ভিন্ন, এটি কিন্তু নিশ্চয়ই সত্য হবে। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে আবার কম উষ্ণতায় বন্ধ হয়ে যায়, এটি কোন ধরনের চলনতা শনাক্ত করো? তো দেখো সঠিক উত্তরটি হবে থার্মোনেস্টি, মোস্ট ইম্পর্টেন্ট। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটিকে কি বলে? সঠিক উত্তরটি হবে লঘু মস্তিষ্ক, মোস্ট ইম্পর্টেন্ট। পুনরুৎপাদন দ্বারা জনন সম্পন্ন করে যে জীব সেটিকে কি বলে? সঠিক উত্তরটি হবে planaria, most important. Anaphase centromere বিভাজনের ফলে কি ঘটে? সঠিক উত্তরটি হবে অপত্য ক্রোমাটিড উৎপন্ন হয় ও মেরুবর্তী গমন করে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। পরের প্রশ্নটি দেখো, মানুষের ক্ষেত্রে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স কোন লিঙ্গ সূচিত করে? সঠিক উত্তরটি হবে এটি মহিলা লিঙ্গকে সূচিত করে। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মটর ফুল উভয় লিঙ্গ, এটি কোন ধরনের পরাগযোগকে নির্দেশ করে? তো দেখো সঠিক উত্তরটি হবে স্বপরাগযোগ। গ্লুকাগন হরমোন ক্ষরণকারী অন্তঃক্ষরা গ্রন্থিটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে অগ্নাশয়। পাখির উড্ডয়ন পেশি নয় সেটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে মায়োটম, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোমগত বিন্যাসটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে চুয়াল্লিশ A plus X X, most important. কোষ বিভাজনের সময় প্রোটিন সংকলনে সংশ্লিষ্ট যুক্ত কোষ অঙ্গাণুটি শনাক্ত করো, তো দেখো সঠিক উত্তরটি হবে রাইবোজোম, মোস্ট ইম্পর্টেন্ট। অর্ধবায়ব কাণ্ডের দ্বারা অঙ্গজনন করে এমন একটি উদ্ভিদের নাম করো, তো দেখো সঠিক উত্তরটি হবে কচুরিপানা। থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতুটি জমা হয় সেটি কি? তো দেখো সঠিক উত্তরটি হবে লোহা। কেবলমাত্র প্রচ্ছন্ন বৈশিষ্ট্যযুক্ত জীব পাওয়া যায় তা হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে small T T plus small T T, most important. মটর গাছের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে কুঞ্চিত বীজ, মোস্ট ইম্পর্টেন্ট। পুরুষদের ক্ষেত্রে হিমোফিলিয়া রোগ বেশি দেখা যাওয়ার কারণটি কি? তো দেখো সঠিক উত্তরটি হবে এক ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। পরের প্রশ্নটি দেখো, মানুষের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? তো দেখো সঠিক উত্তরটি হবে এক জোড়া। উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কখন শুরু হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে অন্তিম অ্যানাফেজ বা প্রাথমিক টেলোফেজে। পরের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, দেখো পাইরিফর্মিস পেশির কাজ কি? তো দেখো সঠিক উত্তরটি হবে পায়ের ফিমার অস্থিতে আবর্তিত হতে সাহায্য করে। পরের প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড়া দেওয়া আছে, প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। দেখো অ্যামিবা অনুপাত দ্বিবিভাজন সমানুপাত ড্যাশ বহুবিভাজন, তো দেখো সঠিক উত্তরটি হবে প্লাজমোডিয়াম, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, পদ্মফুল দিনের আলোতে ফোটে ও অন্ধকারে মুদে যায়, এটি কোন ধরনের চলনতা স্থির করো? তো দেখো সঠিক উত্তরটি হবে ফটোনেস্টি, মোস্ট ইম্পর্টেন্ট। দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটিকে কি বলে? তো দেখো সঠিক উত্তরটি হবে হাইপোথ্যালামাস, মোস্ট ইম্পর্টেন্ট। যেটি ইলিশের পরিযানের চালিকা শক্তি সেটি হলো। তো দেখো সঠিক উত্তরটি ডিম পাড়ার জন্য গমন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। পরের প্রশ্নটি দেখো, অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবর্তী সেটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে রেটিনা। কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? তো দেখো সঠিক উত্তরটি হবে ইউরাসিস ক্ষারক। এটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, জনন অঙ্গ ও জননগ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের যে দশায় তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে বয়সন্ধি দশায়। পরের প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ক্রোমোজোম যে অংশের সাহায্যে মেরুতন্তু যুক্ত হয় তা হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে সেন্ট্রোমিয়ার। পরের প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মানুষের হ্যাপ্লয়েড কোষে অ্যালোজোমের সংখ্যা নির্ণয় করো। তো দেখো সঠিক উত্তরটি হবে একটি। মটর গাছ নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি কি? তো দেখো সঠিক উত্তরটি হবে কুঞ্চিত বীজ। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো কোনটি অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে প্রাপ্ত ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কত? তো দেখো সঠিক উত্তরটি হবে ওয়ান অনুপাত টু অনুপাত ওয়ান। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে তাই স্থির করো। তো দেখো সঠিক উত্তরটি হবে চুয়াল্লিশ এ প্লাস একশো ওয়াই। এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরে প্রশ্নটি দেখো, জোড় কলমে স্ট্রোক ও সিয়ন দেখা যায়, তো এটি কিন্তু নিশ্চয়ই সত্য হবে। পরে প্রশ্নটিও দেখো most most important, capital R R capital Y Y genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা স্থির করো। তো দেখো সঠিক উত্তরটি হবে এক ধরনের। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তো দেখো সঠিক উত্তরটি হবে জিরো পার্সেন্ট। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, বামন এক প্রকার প্রতিবর্ত ক্রিয়া, তো দেখো এটি নিশ্চয়ই হবে সহজাত বা জন্মগত। এটি কিন্তু একটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, মানবদেহের তৃতীয় দশার নাম কি? তো দেখো সঠিক উত্তরটি হবে বয়সন্ধি দশা। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। তো দেখো সঠিক উত্তরটি হবে সংযুক্ত কানের লতি, রোলার জিহ্বা। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রোড কোষের কাজ কি? তো দেখো মৃদু আলোতে দর্শনে সাহায্য করে। তো দেখো আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই তোমরা দেখবে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা এটির পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে ফাইনাল এক্সামে হুবহু কমন পেয়ে যাবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবে রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা তোমরা দেখবে এখান থেকে ফাইনাল এক্সামে হুবহু কমন পেয়ে যাবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবে রেখেছি।
বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করেই প্রশ্নগুলো রাখা হয়েছে। তো তোমরা এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে, কারণ আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবেই রেখেছি। তো তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো। দেখো, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তোমাদের আর চিন্তা করার কোনো প্রয়োজনই পড়বে না। তোমরা এই প্রশ্নগুলো দেখে নেবে, দেখে নাও। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো তোমরা একটু দেখো। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই ভীষণভাবে গুরুত্বপূর্ণ, দেখে নাও। দেখো, আমরা এই প্রশ্নগুলো খুব বাছাই ছাঁটাইভাবে রেখেছি। বিগত বছরে কী ধরনের প্রশ্ন এসেছিল, এবছর কী ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তাই তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না।